আমার মার্কা, এ কাজী আলাউদ্দিন ভাইয়ের মার্কা।
সংসদ সদস্য নির্বাচিত হলে এলাকায় দুর্নীতি ও চাঁদাবাজি করতে দেবেন না সাতক্ষীরা ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী কাজী আলাউদ্দিন। মঙ্গলবার বিকালে কালীগঞ্জের চাম্পাফুল ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কালীগঞ্জের চাম্পাফুলের থালনা সাইক্লোন সেন্টারের মাঠে অনুষ্ঠিত উঠান বৈঠকে তিনি আরও বলেন, জিয়াউর রহমান ক্ষমতায় এসে খাল খননের মাধ্যমে বাংলাদেশকে একটি সুজলা সুফলা দেশে রূপান্তরিত করেছিল। আমি কথা দিচ্ছি, আমি এমপি হতে পারলে খাল খনন, নদী খননের মাধ্যমে আবারও সুজলা সুফলা শস্য শ্যামলায় চাম্পাফুল ইউনিয়নকে গড়ে তুলব। কাজী আলাউদ্দিন বলেন, আমি এই থালনায় আরও দুইটি সাইক্লোন সেন্টার নির্মাণ করব, শিক্ষার মান উন্নয়নে কাজ করব। উঠান বৈঠকে ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি কৃষ্ণপদ সেনের সভাপতিত্বে ও কালীগঞ্জ উপজেলা কৃষক দলের আহ্বায়ক রোকনুজ্জামান রোকনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শেখ এবাদুল ইসলাম, সাবেক সদস্য সচিব শেখ শফিকুল ইসলাম বাবু, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান বাপ্পি, চাম্পাফুল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম গাজী প্রমুখ। বৈঠক শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হয়।
কোদাল হাতে করে নিয়ে নদী এবং খাল খনন করার, আপনাদের এলাকার যে নদী মরে গেছে, খালগুলো মরে গেছে, আমি প্রথম সেগুলো অবশ্যই খনন করে দেবো। শুধু তাই নয়, আপনাদের এলাকার প্রত্যেকটা জিনিস আমার হৃদয়ের মধ্যে আছে। অসংখ্যবার আমি ঘুরেছি, সমস্যাগুলো জানি। সুপ্রিয় পানির সমস্যা, ইনশাআল্লাহ তাআলা আপনাদের সুপ্রিয় পানির ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ তাআলা। শুধু তাই নয়, আপনাদের প্রত্যেকটা উপাসনা, মসজিদ, মন্দির, আপনার সহ এতিমখানা সহ মাদ্রাসা সহ যতগুলো আছে সেগুলো অবশ্যই আমি অনতিবিলম্বে সেগুলো বলবো, করবো। আর আজকে আমি আসার আগে আমি ভেবেছি যে আমি তো কখনো কোনোদিন কোনো সময় এমপি থাকা অবস্থায় আমার নির্বাচন এলাকার কোনো জনসভায়, কোনো অভ্যর্থনা সভায় আমি খালি হাতে যাই নাই, আজকেও আমি খালি হাতে আসি নাই।